নমস্কার। ভারতবর্ষের অন্যতম পর্যটন কেন্দ্র রাজস্থানের আরাবল্লী পর্বতের মাউন্ট আবু। এই মাউন্ট আবু যাওয়ার জন্য আমরা বাসে করে সেই গন্তব্যস্থলে রওনা আমরা দিয়েছি। মাউন্ট আবু অত্যন্ত মনোরম প্রকৃতির পরিবেশ নিয়ে এখানে একাধিক পর্যটনের যে আধার কেন্দ্রগুলি রয়েছে সমস্ত স্তরের মানুষকে আনন্দ প্রদান করে। এখানে সাধারণত যে সমস্ত দর্শনীয় স্থানগুলি রয়েছে তার মধ্যে হচ্ছে অর্বুদা দেবীর মন্দির রয়েছেন, গোমুখ মন্দির রয়েছে, মাউন্ট আবু ব্রহ্মকুমারী আশ্রম, দিলওয়ারা মন্দির, রঘুনাথ মন্দির, নাক্কি লেক, শঙ্কর মঠ, সরকারি জাদুঘর মাউন্ট আবু থেকে শুরু করে একাধিক প্রাণকেন্দ্র এখানে অবস্থান করছে মাউন্ট আবুতে। শৈল শহর, অত্যন্ত মনোরম প্রকৃতির পরিবেশ রাজস্থানের এই মাউন্ট আবুতে। সুতরাং স্বাভাবিকভাবেই এখানকার যে একাধিক পর্যটন ক্ষেত্রগুলি, দিলওয়ারা মন্দির অত্যন্ত সুন্দর, বিশেষ করে রঘুনাথ মন্দির রয়েছে, এগুলো পাথরের প্রায় কয়েক হাজার বছর ধরে এখানে স্থাপিত রয়েছে। এছাড়া শঙ্কর মঠ, গোমুখ মন্দির, টোডো রক, অচলগড় গ্রাম, মাউন্ট আবু ব্রহ্মকুমারী আশ্রম, সমস্ত কিছুই এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন। স্বাভাবিকভাবে আমরা অলরেডি রাজস্থানের মাউন্ট আবুতে এসে উপস্থিত হয়েছি। রাস্তার দুই সাইডে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাকে কিন্তু আমরা প্রত্যেককেই উপভোগ করতে পারছি। তো স্বাভাবিকভাবেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর পর আমরা একের পর এক যে পর্যটন আধারগুলি রয়েছে সেগুলিকে দেখার জন্য আমরা বেরিয়ে পড়ি। প্রথমে আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করি মাউন্ট আবুতে যে অন্যতম প্রাণকেন্দ্র অর্বুদা দেবীর মন্দির বা অধর দেবীর মন্দির, এবং এটি একটি পাহাড়ের উপরে অবস্থান করছে। এই যে অলরেডি আমরা তার গেটের কাছে এসে উপস্থিত হয়েছি এবং এটি একটি পবিত্র তীর্থস্থান রাজস্থান শুধু নয়, ভারতবর্ষের আমাদের সতীর 51 পীঠের অন্যতম একটি পীঠ এই অর্বুদা দেবীর মন্দির। স্বাভাবিকভাবে এটি হিন্দুদের কাছে একটা অত্যন্ত পবিত্র স্থান নামেও পরিচিত। শুধু হিন্দুরা নয়, সমস্ত স্তরের মানুষই এখানে কিন্তু আসেন।
সেই পথে আমরা আস্তে আস্তে সেই মন্দিরে যাওয়ার চেষ্টা করছি। এবং এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য রয়েছে যে এখানে 365টি সিঁড়ি বা ধাপ রয়েছে। আমরা 300 ভক্তদের কাছে 365 সিঁড়ি মানে এক একটা 365 দিনে এক বছর, মানে এরকমভাবেই প্রতীকী রূপে অবস্থান করছে এক একটি ধাপ যেন এক একটি বছরকে বা এক একটি দিনকে, সরি 365 দিন একটি বছর, একটি দিনকে এখানে কিন্তু প্রতিফলিত করছে। স্বাভাবিকভাবেই এই ঐতিহাসিক মাউন্ট আবুর একাধিক জায়গাগুলির মধ্যে এই অর্বুদা দেবীর মন্দির যেতে গেলে সাধারণত আপনাকে 365 ধাপের সিঁড়িকে অতিক্রম করে সেই মন্দিরে আপনাকে কিন্তু প্রবেশ করতে হবে। তো আমরা সকলে মিলে রওনা হয়েছি সেই অর্বুদা দেবীর মন্দিরে পৌঁছানোর জন্য। একের পর এক সিঁড়ির ধাপ বেয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা চলছে। একের পর এক শেড বা একের পর এক প্রতীক্ষালয়, এখানে ছোট ছোট পাহাড়ের গায়ে ক্ষয়, এবং এই ক্ষয়গুলি এমনভাবে প্রাকৃতিকভাবে হয়েছে সেটা স্বাভাবিকভাবেই আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং আপনারা অনেকটা কাছাকাছি আসার পর এই পাহাড় থেকেই পুরো শৈল শহরটিকে আমরা পর্যবেক্ষণ করতে পারি এবং এই পাহাড়ের থেকেই শহরের বিভিন্ন দিকের যে প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম প্রকৃতির, সেটা এই মন্দিরের উপরে না এলে আপনারা কিন্তু সেটাকে দেখতে পাবেন না। তো এখানকার মন্দিরটি হচ্ছে অত্যন্ত প্রাকৃতিক গুহা। প্রাকৃতিক গুহার মধ্যেই দেবীমা মূর্তি এখানে প্রতিষ্ঠিত রয়েছে এবং এখানে প্রায় হামাগুড়ি দিয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয়। আমরা একেবারে মন্দিরের কাছাকাছি প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। সেখানে যদিও ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ রয়েছে, সমস্ত কিছুই কিন্তু সেখানে রেখে গিয়ে তারপরে দেবীকে দর্শন করতে হয়। তো স্বাভাবিকভাবেই ওখান থেকে মন্দির থেকেই তার যে পারিপার্শ্বিক যে প্রাকৃতিক সৌন্দর্য এবং একেবারে পুরো শহরটার বেষ্টন করে যে পাহাড়ি অবস্থান, সেটা আমরা সহজেই কিন্তু লক্ষ্য করতে পারছি। এই জায়গায় হচ্ছে গেট, এর ভেতরে প্রবেশ করে দেবীকে আমরা দর্শন করতে পারি। তো স্বাভাবিকভাবেই এই জায়গাটা আমাদের কাছে একটা অত্যন্ত পবিত্র জায়গা রূপে পরিচিতি লাভ করেছে। বহু মানুষ এখানে আসেন, দেবীকে দর্শন করেন। তারপরে ওইখানে আমাদের দেবী দর্শনের পর আমরা মাউন্ট আবুর যে নাক্কি লেক, সেই নাক্কি লেকের কাছে এসে পৌঁছেছি এবং এখানে প্রায় সূর্য অস্তগমনের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এই লেককে ঘিরে সুন্দর যে সহাবস্থান, সেটা প্রত্যক্ষ করা যাচ্ছে। খুব অপূর্ব সুন্দর এই লেকটি। এই লেকটিকে ঘিরে একাধিক বিভিন্ন দোকান বা বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী নিয়ে মানুষ কিন্তু এখানে রয়েছে এবং এখানকার কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান চলছে বিভিন্ন জায়গায় এবং আলোর দিয়ে সাজানো রয়েছে লেকটির চারিপাশে। তো সন্ধ্যার প্রাকৃতিক যে রূপ সেটা অপূর্ব প্রকৃতির। তো মাউন্ট আবু তে এই ধরনের একটি জলাশয় এখানকার পর্যটকদের কাছে একটা আকর্ষণীয় ক্ষেত্র হিসাবে পরিগণিত হয়েছে। তো স্বাভাবিকভাবে এখানকার যে একের পর এক সৌন্দর্য আপনাকে আকর্ষিত করবে। তাই মাউন্ট আবু যে একাধিক জায়গাগুলি আপনারা এখানে থেকে লক্ষ্য করতে পারবেন, দেখতে পারবেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে আপনারা সহজেই উপভোগ করতে পারবেন। তাই মাউন্ট আবুর আসুন, আপনারা দেখুন, পর্যটন ক্ষেত্র অত্যন্ত সুন্দর। এখানকার শিলা স্ট্রাকচার বা গঠন প্রকৃতির সঙ্গে ক্ষয়প্রাপ্ত হয়ে এখানে তৈরি হয়েছে এবং এখান থেকে সহজেই একটা সুন্দর দিন উপভোগ করতে পারবেন।